Good morning বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি একটি রেসিপি নিয়ে, ব্রেকফাস্টের একটি রেসিপি, তাও আবার রাতে বেঁচে থাকা বাসি পরোটা দিয়ে। খুব সুন্দর লাগবে বন্ধুরা। তো তার জন্য দেখতেই পাচ্ছেন নিয়ে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা, আর ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। আর এই যে রয়েছে রুটি, রুটিটাকেও আমি রোল করে ছোট্ট ছোট্ট করে টুকরো করে কেটে নিলাম। আর একটা ডিম লাগবে, তো ডিমটা ভালোভাবে একটু অমলেট করে নেব, কিছু দরকার নেই, একটু নুন দিয়ে হলেই হবে। তো এটা আমি আলাদাভাবে তুলে রাখলাম। আর যে সমস্ত টুকরো করে রেখে দিয়েছিলাম পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, সবটা এর মধ্যে দিয়ে দিলাম। অবশ্যই আমি রিফাইন তেলে করছি, রিফাইন তেলে করলেই এইসব জিনিসগুলো ভালো লাগে। তো ভালোভাবে এটা ভেজে নেবো। আর এর সঙ্গে অ্যাড করে দেবো পরিমাণ মতো নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা অবশ্যই অপশনাল বন্ধুরা, কারণ এতগুলো কাঁচা লঙ্কা দিয়েছি, তার মধ্যে লঙ্কা গুঁড়োটা লাগতেও পারে নাও লাগতে পারে, সেটা ঝালের উপর নির্ভর করে। আর সামান্য চিনিও এতে অ্যাড করে দিলাম। আর এইখানে দিয়ে দিলাম পরোটার সমস্ত টুকরোগুলো। সবটাই ভাজা, মশলাও ভাজা, পরোটাও ভাজা, তাই বেশিক্ষণ সময় লাগবে না বন্ধুরা। একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দিয়ে দেবো ডিম ভাজা। তো এটার সঙ্গে ভালোভাবে একটু মিশিয়ে নেবো। মিশিয়ে নিয়ে ব্যাস সার্ভ করে দিন। সকালে গরম গরম রুটির রেসিপি ব্রেকফাস্টে হাত চেটে খাবে বন্ধুরা। কেমন লাগলো আজকের রেসিপিটা? তো এরপর শুধু তো ভালো লাগবে না, তাই একটু সস ছড়িয়ে দিন, আরও টেস্টি হয়ে যাবে রেসিপিটা। তো আজকের আমার এই সকালের ব্রেকফাস্ট রেসিপিটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একবার ট্রাই করবেন। তো আজকে এই পর্যন্ত বন্ধুরা, নেক্সট দিন দেখাবে অন্য কোনো ভিডিওর সঙ্গে। আজকে গুড বাই, টাটা। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।